আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 16 মাস পেরিয়ে গেল, ভারত আগের মতো যেভাবে বাংলাদেশের মধ্যে দাপটের সহিত, আধিপত্যের সহিত টিকে ছিল, সেভাবে আবার ব্যাক করার চেষ্টা করছে। কেন ব্যাক করার চেষ্টা করছে? একে একে এই এক মাসের মধ্যে বাংলাদেশে যা কিছু ঘটে গিয়েছে, এগুলো ভারত নিজেদের সার্বভৌমত্বের হুমকি মনে করছে এবং বাংলাদেশে যে সকল হিন্দুরা বসবাস করে তাদের জন্য হুমকি মনে করছে। এই গত কিছুদিন আগে দীপুকে মিথ্যা অপবাদ দিয়ে ধরে নিয়ে এসে গণধোলাই দিয়ে মেরে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছে। এই কালকের ঘটনা আবার রাজবাড়ির অমৃত মণ্ডল নামের একটা ছেলেকে চাঁদাবাজির নামে, হিন্দু ছেলে, তাকে গণধোলাই দিয়ে মেরে ফেলা হয়েছে। বাংলাদেশে কোনো আইন প্রশাসন নাই, কিছু নাই। এই সকল বিষয় চিন্তা করে গতকালকে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রয়ের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বৈঠক করেন। বাংলাদেশে হয়তো নতুন করে রয়ের মিশন শুরু হয়ে যেতে পারে। বাংলাদেশে র এখনো যে অ্যাক্টিভ আমরা ভালো করে জানি, এখন আগের থেকেও ভালো পর্যায়ে আছে। 5 আগস্ট পরবর্তী সময় যে পর্যায়ে ছিল তার থেকে 16 মাস সময় ভালো পর্যায়ে আছে বাংলাদেশে র। ভারতের যে নতুন মিশন কি, এটা আমরা কেউ ফলাভাবে বলতে পারবো না, কারণ র খুব সিক্রেট ভাবে কাজ করে। আমরা জাস্ট ধারণা করতে পারবো, আমরা জাস্ট কি হতে পারে অনুধাবন করতে পারবো, তারপরে যে সেটা হবে বলা যাচ্ছে না। কারণ পাকিস্তান আইএসআই যেটা চাচ্ছে তার বিপরীতটাই বাংলাদেশের মধ্যে ভারতের গোয়েন্দা সংস্থা র করতে চাইবে। এখন আইএসআই কি চাচ্ছে সেটা নিয়ে আমরা আগে আলোচনা করতে হবে। এখন সেটা নিয়ে আলোচনা করব, তারপর র কিভাবে ওই ব্যাপারটাকে বাংলাদেশে হ্যান্ডেলিং করবে সেটা পরবর্তীতে আলোচনা করে আপনাদেরকে ব্যাপারগুলো ক্লিয়ার করে দিব। আপনারা সকল কিছু তখন বুঝতে পারবেন, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে না টেনে। প্রথমত আইএসআই চাচ্ছে বাংলাদেশে একটি উগ্রবাদীদেরকে চাঙ্গা করতে, উগ্রবাদীদেরকে চাঙ্গা করে হিন্দুদের উপর এরকম অ্যাটাক করে করে ভারতকে খেপিয়ে তুলতে। কেন খেপিয়ে তুলতে চাচ্ছে ভারতকে? কারণ আমি অনেক ভিডিওতে বলেছি ভারতের সাথে একটা ছোট স্কেলে যুদ্ধ লাগাতে চাচ্ছে পাকিস্তান। পাকিস্তান সেটা আইএসআই দিয়ে করার চেষ্টা করতেছে। বাংলাদেশের মধ্যে এখন একটা সিস্টেমের রাজনীতি চলবে, যেটা পাকিস্তানের আইএসআই চাচ্ছে, সেটা হচ্ছে ভারত বিরোধিতার রাজনীতি এবং ভারতকে উস্কে দেওয়া, ভারতকে গালাগালি করা এবং বাংলাদেশের মধ্যে হিন্দুদেরকে দমন নিপীড়ন করা। এটা কেন করছে? তার পিছের রিজন হচ্ছে যে পাকিস্তান আফগানিস্তানকে সাহায্য সহযোগিতা করেছে এবং আফগানিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। সে আফগানিস্তানের সাথে ভারত ভালো সম্পর্ক করে বিভিন্ন রকম সাপোর্ট দিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ লাগিয়ে দিয়েছে এবং পাকিস্তানকে বিভিন্নভাবে প্রেসারে রেখেছে। আবার এদিক দিয়ে ইন্ডিয়া কাশ্মীর নিয়ে পাকিস্তানকে বিভিন্ন সময় হামলা করে এবং বিভিন্নভাবে চাপে রাখছে। শুধু তাই নয়, ভারত এখন পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ, প্রায় 3 লক্ষ প্লাস বর্গ কিলোমিটার বেলুচিস্তানকে সিস্টেমেটিক ভাবে পাকিস্তান থেকে আলাদা করার জন্য যতটুকু সমর্থন দেওয়ার বেলুচিস্তানকে সমর্থন দিয়ে যাচ্ছে। কারণ পাকিস্তানের 44%ই হচ্ছে বেলুচিস্তান। বেলুচিস্তানকে যদি পাকিস্তান থেকে আলাদা করে দিতে পারে, আলাদা একটা স্বাধীন রাষ্ট্র করে দিতে পারে ভারত সাপোর্ট দিয়ে, তাহলে কিন্তু পাকিস্তান আর কিছু রইল না। পাকিস্তান তো এমনিতে দুর্বল অবস্থায় আছে, আরো শেষ হয়ে যাবে। এ সকল কিছু বুঝতে পেরে এখন পাকিস্তান ডাইরেক্টলি টার্গেট করেছে বাংলাদেশকে। বাংলাদেশকে এখন ভারত আর পাকিস্তানের খেলার মাঠ করে ফেলেছে। সেই কারণে বাংলাদেশকে সম্পূর্ণরূপে আইএসআই দিয়ে এখন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং বিভিন্ন যে ঘটনা ঘটতেছে, দীপু হত্যা, এই অমৃত মণ্ডল হত্যা, গতকাল গেল, সবগুলো আইএসআই এর মাধ্যমে টেকনিক্যালি ভাবে করা হচ্ছে এবং ভারত বিরোধিতা ছড়ানো হচ্ছে এবং হাদিকে মেরে ফেলে, র মেরে ফেলেছে, আওয়ামী লীগ ভারতের পক্ষের লোক, এগুলা বিভিন্নভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সম্পূর্ণরূপে এগুলো আইএসআই মেটিকুলাস ডিজাইন করে এই যে উগ্রবাদীরা আছে, জামাত ইসলাম আছে, তাদের মাধ্যমে এগুলা করছে। এগুলা করার মেইন রিজন তো আপনাদেরকে বলছি যে ভারতকে বাংলাদেশের মাধ্যমে একটা প্রেশারে রাখবে, তাহলে বাংলাদেশকে নিয়ে ভারত বিজি থাকবে। তখন বালোচিস্তান, আফগানিস্তান এবং ভারতের আশেপাশে বর্ডার নিয়ে সম্পূর্ণরূপে মনোযোগী হতে পারবে না। কিন্তু পাকিস্তান ভুলে গিয়েছে বাংলাদেশের মধ্যেও কিন্তু একটা পক্ষ আছে, মানে 50 থেকে 60% মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ আছে এবং আরো মুক্তিযুদ্ধের তারা পক্ষের শক্তি, তারা ভারতকে সমর্থন করে। একটা পক্ষকে বাদ রেখে একটা পক্ষকে সমর্থন দিয়ে, একটা পক্ষকে উস্কিয়ে দিয়ে ভারত বিরোধিতার রাজনীতি করে ভারতকে প্রেসারে রাখলেও বালোচিস্তান টিকিয়ে রাখতে পারবে না। ওরা স্বাধীনতা আগে হোক পরে হোক, টুডে হোক টুমোরো অর্জন করবে এবং আফগানিস্তানও মায়ের উপর রাখবে, কোনো লাভ নেই। বরং যারা আপনাদেরকে পাকিস্তানের এই কার্যকলাপের কারণে ঘৃণা করতো, তারা এগুলো বোঝার কারণে আরো বেশি ঘৃণা করবে এবং যারা পাকিস্তানকে ভালোবাসতো তারা তরুণ সমাজ আরো বেশি ঘৃণা করবে, কারণ পাকিস্তান নিজেদেরকে বাঁচানোর জন্য নোংরা রাজনীতি মেতে উঠেছে, আবার বাংলাদেশকে বলির পাঠা বানানোর চেষ্টা করছে। এই সকল বিষয়কে বাংলাদেশে হ্যান্ডেলিং করার জন্য র অ্যাক্টিভ হয়ে গিয়েছে আরো আগের থেকে বেশি। এখন র হয়তোবা বাংলাদেশে মেইন কাজ করবে যে হিন্দুদেরকে সেফটি দেওয়ার জন্য যে সরকার আসবে সে সরকারকে যা কিছু করানো করবে এবং ওই সরকারকে প্রেশার দেওয়া হবে যে হিন্দুদের নিরাপত্তা নাই, এই নিরাপত্তা দিতে হবে। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে বাংলাদেশে যে পরিমাণ ভারত বিদ্বেষ ছড়ানো হয়েছে সেটা যাতে আরো বেশি না ছড়ায় এবং আইএসআই যাতে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশে একটা দাঙ্গা না লাগাতে পারে হিন্দু মুসলিম, এবং বিদ্বেষটা ভারত বিদ্বেষ আরো বেশি ছড়াতে না পারে, সেদিকে র আরো বেশি কাজ করবে। যতদিন পর্যন্ত পাতা নির্বাচন বলে সরকার এই ব্যাপারগুলা মেনে চলবে, হিন্দু বিদ্বেষ কমাবে এবং ভারতের কথা মতো থাকবে এবং বাংলাদেশের মধ্যে হিন্দু এবং মুসলিমদের দাঙ্গা না লাগাবে এবং ভারতের সার্বভৌমত্ব হুমকি হবে এমন কোনো কাজ না করবে, ভারত বিরোধিতার রাজনীতি এই ডক্টরজের মতো চাঙ্গা ভাবে না করবে, ততদিন পর্যন্ত র কোনো ধরনের রেজিম চেঞ্জ করার প্ল্যানিং থাকবে না। কিন্তু যখন থেকে দেখবে তারেক জিয়া ক্ষমতায় আসুক বা জামাত ক্ষমতায় আসুক, যখন থেকে দেখবে একেবারে ভারত বিরোধিতার রাজনীতি করতেছে, হিন্দুদের উপর দমন নিপীড়ন চলছে এবং ভারত উস্কিয়ে দিচ্ছে, তখন কিন্তু র একেবারে তাদের মেইন খেলাটা খেলে দিবে। জনগণকে সাথে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে হয়তোবা রেজিম যেভাবে চেঞ্জ করার সেটা করে ফেলবে। এটা ভারতের রয়ের পক্ষে সম্ভব, কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের র টপ একটা গোয়েন্দা সংস্থা। আইএসআই যতই চেষ্টা করুক পেরে উঠবে না। 5 আগস্টের পরবর্তী সময় র দুর্বল হয়ে গেল, এখন আগের থেকেও বেশি সক্রিয় হয়ে গিয়েছে এবং আগের থেকেও বাংলাদেশে নিয়ন্ত্রণ ভালো রয়ের। মোটামুটি অনেক জায়গায় এখন র আবার নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে। সে কারণেই তো তারেক জিয়া ভারতের সাথে সমঝোতা করে বাংলাদেশে আসতে পেরেছে। নিরাপত্তা যতই নেক, অন্তত ভারতের গ্রিন সিগন্যাল ছিল বিধায় তারেক জিয়া বাংলাদেশে এসেছে। তা না হলে তারেক জিয়া বাংলাদেশে আসতো না, কারণ বাংলাদেশের রাজনীতির জন্য ভারত একটা ফ্যাক্ট। 1971 সালের পরের সকল হিস্টোরি ঘাটলে আপনারা বুঝতে পারবেন, এটাই হচ্ছে বাংলাদেশের রিয়েলিটি। তাই র নতুন মিশনে নেমেছে, এগুলো ধাপে ধাপে করবে। অপশন এ না কাজ করলে option B apply করবে, অপশন বি না কাজ করলে option C apply করবে। এভাবেই কিন্তু র তাদের কাজগুলো বাংলাদেশে আগামীতে করতে যাচ্ছে। এটাই হচ্ছে রিয়েলিটি বাংলাদেশের। তাই আশা করছি আপনারা সকল বিষয় ক্লিয়ার হয়ে গিয়েছেন, বাংলাদেশের মধ্যে পাকিস্তানের আইএসআই কি করতে যাচ্ছে এবং আইএসআইয়ের মাধ্যমে বাংলাদেশে কি ঘটছে এবং র পাল্টা পদক্ষেপ হিসেবে বাংলাদেশে আগামীতে কি করতে যাচ্ছে। ধন্যবাদ সকলকে। আপনাদেরও যদি কোনো মন্তব্য থাকে আপনারাও কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।